নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ বিশ্বকর্মা পূজা, তাই সকাল সকাল উঠে পড়েছি এবং স্নান সেরে নিয়েছি। আজ কয়েকদিন পর ঝলমলে রোদ্দুর দেখা দিয়েছে, খুব ভালো লাগছে। নিত্য পুজো সেরে নিয়েছি এবং দাঁড়িপাল্লা পুজো করে নিয়েছি। বাড়িতে সেলাই মেশিন ছিল, ওটাও পূজা করে নিয়েছি এবং মোটর সাইকেলও পুজো করে নিয়েছি। দেখুন, মঙ্গল চিহ্ন এঁকে মাথায় পুজো দিয়ে ফুল দিয়ে সুন্দর একটা মালা পরিয়ে পুজো করে নিয়েছি। সুন্দর লাগছে, খুব সুন্দর। এবং আরেকটা গাড়িও সিঁদুর লাগিয়ে ফুল দিয়ে সুন্দর একটা মালা পরিয়ে পুজো করে নিয়েছি। পুজো সেরে নিয়েছি। এরপর আজকে বিশ্বকর্মা পুজোর দিন বলে নিরামিষ রান্নার দিকে চলে এসেছি। নিরামিষ বাসন্তী পোলাও আর আলুর দম বানিয়ে ফেলেছি। গরম গরম বাসন্তী পোলাও আর আলুর দম পরিবেশন করে নিচ্ছি। আর আপনারা সকলে কী রান্না করলেন তা কমেন্ট করে জানাবেন। এবং আমাদের এই রান্না যদি ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্ট করবেন।